আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.1-এর অঙ্কগুলো সমাধান দেখাবো। সবাই একটু লক্ষ্য করো। এখানে আমাদের ১ নম্বর প্রশ্ন লেখা আছে, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। অর্থাৎ এখানে যে রাশিগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে আমাদের সমানুপাত তৈরি করতে হবে। সমানুপাত তৈরি করার জন্য আমরা একই জাতীয় রাশিগুলোকে এক জায়গায় করব, অনুপাত আকারে লিখব। শুরুতে আমরা দেখি লেখা আছে কি 3 কেজি 5 টাকা, আর লেখা আছে 6 কেজি 10 টাকা। তাহলে এখানে দুটা জিনিস আছে, একটা হচ্ছে কেজি, একটা হচ্ছে টাকা। কেজিটা হচ্ছে ভর, তাহলে ভরটা আগে আমরা অনুপাত করি। তাহলে এখানে দুটা ভর দেওয়া আছে, একটা 3 কেজি, একটা হচ্ছে 6 কেজি। তাহলে ভরের অনুপাত লিখবো আমরা, ভরের অনুপাত হচ্ছে 3:6। আর যদি টাকার অনুপাত দেখি তাহলে 5 টাকা আর এখানে আছে 10 টাকা, তাহলে টাকার অনুপাত হচ্ছে 5:10। তাহলে রাশিগুলোর সমানুপাত লেখার সময় প্রথম অনুপাত লিখব, তারপর দুইটা আমরা is to চিহ্ন দেব, তারপরে 5:10 অর্থাৎ টাকার অনুপাতটা লিখব বা দ্বিতীয় অনুপাতটা লিখব। আচ্ছা, খ নম্বর প্রশ্ন দেখি, লেখা আছে 9 বছর 10 দিন, 18 বছর 20 দিন। তাহলে বছরগুলোর একটা অনুপাত বের করি আমরা আগে। বছরগুলোর অনুপাত হচ্ছে 9:18, অর্থাৎ 9 বছর 18 দিন। এই যে এখানে 9 বছর, এই যে 18 বছর, এই দুইটা 9 বছর আর 18 বছর, এই দুটা মিলে অনুপাত হচ্ছে 9:18। আর দিনের যে অনুপাত সেখানে 10 দিন আর হচ্ছে 20 দিন, এই দুটা মিলে 10:20। তাহলে এদের সমানুপাত হবে এই যে প্রথম অনুপাত is to দ্বিতীয় অনুপাত। আচ্ছা, তারপরে আসি আমরা 7 সেন্টিমিটার 15 সেকেন্ড, 28 সেন্টিমিটার 1 মিনিট। তাহলে এখানে আমরা জানি যে 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। প্রথমে আগে দৈর্ঘ্যের অনুপাত বের করব আমরা। দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে 7 সেন্টিমিটার আর হচ্ছে 28 সেন্টিমিটার। সেন্টিমিটার দিয়ে দৈর্ঘ্য বোঝাই, এই জন্য 7 সেন্টিমিটার is to 28 centimetre. আবার সময়ের অনুপাত, প্রথমে সময় দেওয়া আছে 15 সেকেন্ড এবং শেষে দেওয়া আছে হচ্ছে 1 মিনিট। তো 1 মিনিট মানে 60 সেকেন্ড, এই জন্য আমরা 15:60 লিখব। আর এটা হচ্ছে আমাদের সেই রাশিগুলোর সমানুপাত। প্রথমে হচ্ছে আমাদের দৈর্ঘ্যের অনুপাত, তারপরে হচ্ছে আমাদের সময়ের অনুপাত। ঘ নম্বরে দেখি 12টি খাতা 15টি পেন্সিল, তারপর 12 টাকা 25 টাকা। তাহলে 12টা খাতার দাম হচ্ছে 20 টাকা আর 15টা পেন্সিলের দাম হচ্ছে 25 টাকা। তাহলে এখানে পণ্যের অনুপাত, দুটা পণ্য আছে, একটা খাতা একটা হচ্ছে পেন্সিল, এদের অনুপাত হচ্ছে 12:15, আর টাকার অনুপাত বা মূল্যের অনুপাত হচ্ছে 20:25। তাহলে 12:15, তারপর হচ্ছে 20:25, এই দুটো অনুপাত হচ্ছে।
তারপরে দেখি আমরা 125 জন ছাত্র এবং 25 জন শিক্ষক, টাকা হচ্ছে 2500 আর হচ্ছে 500। তাহলে প্রথমে আমরা ছাত্র এবং শিক্ষকের অনুপাত লিখব 125:25, আর তারপর হচ্ছে টাকার অনুপাত 2500:500। তাহলে অনুপাত সমানুপাতগুলো এরকম হবে 125:25, 2500:500। আচ্ছা, 2 নম্বর প্রশ্নে লেখা আছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। তাহলে এখানে আমাদের মধ্য রাশি বের করতে হবে, প্রান্তীয় রাশি মানে দুই প্রান্তের রাশি দেওয়া আছে, আমাদের মধ্য রাশি বের করতে হবে। তাহলে প্রথম রাশি হচ্ছে 6 আর তৃতীয় রাশি হচ্ছে 24। তাহলে আমরা জানি একটা সূত্র আছে মধ্যরাশির, মধ্যরাশির সূত্র হচ্ছে প্রথম রাশি গুণন তৃতীয় রাশি সমান হচ্ছে মধ্যরাশির স্কোয়ার। তাহলে প্রথম রাশি 6, তৃতীয় রাশি হচ্ছে 24, আর মধ্যরাশির উপর স্কোয়ার আছে। আমরা এই 6 আর 24 গুণন করলে পাচ্ছি 144, আর মধ্যরাশির উপর যে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা পার করলে রুট হচ্ছে, তাহলে 144কে রুট করলে 12 পাচ্ছি। তাহলে নির্ণীয় ক্রমিক সমানুপাত লেখার নিয়ম 6:12, তারপর হচ্ছে সমানুপাত চিহ্ন দিয়ে 12:24। আচ্ছা, এবার আসি 25 আর 81। তাহলে 25 হচ্ছে আমাদের প্রথম রাশি আর তৃতীয় রাশি হচ্ছে আমাদের 81। তাহলে এই দুটো আমরা গুণন করব, আগে গুণন করে এদেরকে রুট করব। 25 গুণন 81, এটাকে যদি আমরা দেখি এইভাবে 25 আর 25কে রুট করলে হয় 5, আর 81কে রুট করলে হয় 9, তাহলে 5 নং 45 পাচ্ছি। তাহলে আমাদের সমানুপাতটা হচ্ছে 25:45, আবার 45:81, মানে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি বা মধ্যরাশি, আবার মধ্যরাশি is to তৃতীয় রাশি, এভাবে লিখতে হবে আমাদের। গ নাম্বারটাও ঠিক এইরকমভাবেই। আমরা একটু ঘ নাম্বারটা দেখি। ঘ নাম্বারটা একটা ভগ্নাংশ আকার দেওয়া আছে, তাহলে 5/7 বা 5/7, আর তৃতীয় রাশিটা সমস্ত আকারে দেওয়া আছে, সমস্তটা ভেঙে লিখতে হবে 5 একে 5, 2 যোগ করলে 7, তাহলে উপরে 7 নিচে হচ্ছে 5। তাহলে আমরা যেভাবে করবো, প্রথমে প্রথম রাশি গুণন হচ্ছে তৃতীয় রাশি, তাহলে প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করলাম, গুণ করলে আমাদের কাটাকাটি যাচ্ছে 5 5 কাটা 7 7 কাটা, তাহলে আমরা 1 পাচ্ছি। এখানে 1কে যদি রুট করি তাহলে একই হয়, তাহলে প্রথম রাশি is to মধ্যরাশি, আবার মধ্যরাশি is to তৃতীয় রাশি, এইভাবে আমরা এটা পারবো।
আচ্ছা, এরপরে আসি আমরা ও নাম্বার অঙ্কে দেখি। তাহলে প্রথম রাশি হচ্ছে 1.5, তৃতীয় রাশি হচ্ছে 13.5। প্রথমে আমরা প্রথম রাশি এবং তৃতীয় রাশি গুণ করব। গুণ করে পাচ্ছি 20:25, 20.25। এখন আমাদের মধ্য রাশির উপর স্কোয়ার আছে, এই স্কোয়ারটা পার করে দিলে রুট হচ্ছে, রুট করলে 4.5। তাহলে প্রথম রাশি is to মধ্য রাশি, আবার মধ্য রাশি is to তৃতীয় রাশি, এভাবে লিখবো। তো আশা করি এভাবে পারবা তোমরা সবাই। এখন 3 নম্বর প্রশ্নে দেখি। 3 নম্বর প্রশ্ন লিখছে যে শূন্যস্থান পূরণ করো। তাহলে এখানে চারটে রাশি দেওয়া আছে। প্রথম রাশি 11, দ্বিতীয় রাশি 25, তৃতীয় রাশি দেওয়া নাই, শূন্য একটা ফাঁকা ঘর শূন্যস্থান, আর চতুর্থ রাশি হচ্ছে 50। তাহলে এখানে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি আর দ্বিতীয় রাশি গুণন হচ্ছে তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশির মান 11, চতুর্থ রাশির মান হচ্ছে 50, দ্বিতীয় রাশি 25, তৃতীয় রাশি হচ্ছে দেওয়া নাই, ওটা আমরা লিখে রাখছি। আচ্ছা, তাহলে 11 আর 50 থাকবে এক পাশে, আর 25টা গুণন ছিল অন্য পাশে যায় ভাগ হয়ে যাবে। এই 25টা আমাদের এখানে এসে ভাগ হয়ে গেল। এখন এই 25 দিয়ে যদি আমরা 50কে ভাগ করি, তাহলে 25 দিয়ে 50কে ভাগ করলে 2 হচ্ছে, তাহলে 11 দুগুণে 22।
একটা জিনিস দেখ।
তাহলে তৃতীয় রাশি পাচ্ছি আমরা 22। তাহলে এই যে তৃতীয় রাশির মানটা আমরা ফাঁকা ঘরে বসে দিলাম, তাহলে তৃতীয় রাশির মান 22। এবার আসি, এখানে প্রথম রাশি দেওয়া আছে, দ্বিতীয় রাশি নাই, দ্বিতীয় রাশিটা আমাদের ফাঁকা ঘর, তৃতীয় রাশি আছে, চতুর্থ রাশি আছে। তাহলে আমরা আগের মতো সূত্র লিখবো, প্রথম রাশি গুণন চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। আগে সূত্র লিখে নেব। লিখে নেওয়ার পরে প্রথম রাশির মান 7, চতুর্থ রাশির মান 64, দ্বিতীয় রাশি দেওয়া নাই, তৃতীয় রাশি হচ্ছে 8। এই যে তৃতীয় রাশি যেটা 8 আছে, এই 8টা গুণন অবস্থা আছে, এটা ডান পাশে বার দিয়ে এটা ভাগ হয়ে গেছে। এই 8 দিয়ে 64 ভাগ করলে 8 হয়, এই 8-এর সাথে 7 গুণ করলে 27টা 56, তার মানে আমাদের দ্বিতীয় রাশির মান 56। গ নাম্বারটা আমরা এইভাবেই পারবো। আমরা একটু ঘ নাম্বারে যাই। ঘ নম্বরে দেখি, ঘ নম্বর লেখা আছে প্রথম রাশি দেওয়া আছে, দ্বিতীয় রাশি দেওয়া আছে, তৃতীয় রাশিতে আমাদের একটা ফাঁকা ঘর দেওয়া আছে, তৃতীয় রাশিটা বের করতে হবে, আর চতুর্থ রাশি দেওয়া আছে। তো আমরা শুরুতে সূত্র লিখে নেব, লিখে নেওয়ার পরে মান বসাবো। প্রথম রাশির মান, চতুর্থ রাশির মান, তারপর হচ্ছে দ্বিতীয় রাশির মান, তৃতীয় রাশির মান দেওয়া নাই, এই জন্য ওটা আমরা ওইভাবে রেখে দেবো। এই যে 1/5 আছে, এটা গুণন অবস্থা আছে, এটা বসে যায় ভাগ হয়ে গেছে, এই যে ভাগ হয়ে গেল। এখন আমরা উপরে উপরে গুণ করবো, 7 একে 7, 3 10-এ 30, এটা পেলাম হচ্ছে উপরটা গুণফল। আর নিচের যেটা আছে এটাকে ভাগ ছিল, এটা গুণন হয়ে উল্টে গেছে, 5টা উপরে গেছে, একটা নিচে আসছে। 5 দিয়ে যদি আমরা 30কে কাটি তাহলে 6 হয়, 5 6 30, তাহলে উপরে থাকলো 7, নিচে থাকলো হচ্ছে 6। তাহলে এগুলো কাটাকাটি করে আমরা যেটা পাচ্ছি উপরে 7, নিচে হচ্ছে 6, এটাই হচ্ছে আমাদের তৃতীয় রাশি বা শূন্যস্থানের মান।
আচ্ছা, আবার আমরা একটু 4 নম্বর প্রশ্নে যাই। চতুর্থ সমানুপাতি নির্ণয় করো।
সুস্পষ্ট প্রকাশ পাবে না।
তাহলে এখানে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় তিনটা দেওয়া আছে। তাহলে আমরা আগের মতো সূত্র বসাবো। প্রথম রাশি গুণন চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশির মান 5, দ্বিতীয় রাশির মান 7, তৃতীয় রাশির মান 10, আর চতুর্থ রাশি নাই, ওটা বের করতে হবে। এই 5টা এখানে গুণন ছিল, এটা ডান পাশে যায় ভাগ হয়ে গেছে। 5 দিয়ে 10কে কাটলে 2 হয়, 2 দিয়ে 7কে গুণন করলে 7 দুগুণে 14। আচ্ছা, আশা করি এইভাবে তোমরা পরেরগুলো পারবা।
এই যৌক্তিক
চতুর্থ রাশি আর প্রথম রাশি, এই যে প্রথম রাশি 15, প্রথম রাশি ভাগ হয়ে গেছে 15 দুগুণে, এই যে 15 3 15, 3 5 15 3, আর 5 5 25-এর 5, 3 দিয়ে 33 কাটলে 11, তাহলে 5 11 55, এই 55 হচ্ছে আমার চতুর্থ রাশি।
শর্ত 2 এবং শর্ত 3-এ, শর্ত 2 এবং শর্ত 3-এ এই কবিতার মতো পার্থক্য। উচিত
আচ্ছা, আমরা একটু এর পরের অঙ্কগুলো একটু দেখি।
প্রাণী তবে আকারে অনেক বড়। বর্ণনা সংজ্ঞা এবং বর্ণনা।
5 নম্বর অঙ্ক থেকে একটু দেখি। 5 নম্বর অঙ্কে লেখা আছে কি, 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? তো আমরা এখানে অনুপাতগুলো যেভাবে লিখব, এক পাশে লিখব হচ্ছে চালের পরিমাণের অনুপাত, আর এক পাশে লিখব হচ্ছে চালের দামের অনুপাত।
এইভাবে বিষয়টি
তাহলে চালের পরিমাণের অনুপাত হচ্ছে লেখা আছে, বা ভরের অনুপাত লিখতে পারি আমরা এটাকে, এই যে 15 কেজি আর হচ্ছে 25 কেজি, তাহলে 15:25। আর টাকার অনুপাত যেটা, টাকার অনুপাত 600 is to হচ্ছে 25 কেজি চালের দাম। 25 কেজি চালের দাম যেহেতু আমরা জানি না, সেটা লিখে রাখছি। এরপর আসি আমরা এটাকে এভাবে করতে পারি, 25 কেজি চালের দাম এটাকে লিখে এই 600টা 25-এর সাথে গুণন হবে, আর গুণন হবে, এদিক গুণন হবে, আর এই 15টা 25-এর সাথে গুণন হবে, আর এই 15টা পরের লাইনে যে এটা ভাগ হয়ে যাবে, এই যে 15টা ভাগ হয়ে গেছে।
যৌক্তিক সংজ্ঞা।
তাহলে 15 দিয়ে যদি আমরা 600কে ভাগ করি তাহলে হয় 40, 40 দিয়ে 25কে গুণ করলে হয় 1000, তার মানে আমাদের চালের দাম হচ্ছে 1000 টাকা। এরপর আসি, একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। এই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? তাহলে এক সপ্তাহ মানে কয়দিন? 7 দিন। তাহলে দিন সংখ্যা, তারপরে আমরা যদি দিনের সংখ্যার অনুপাত নির্ণয় করি তাহলে দিন হচ্ছে 1:7, মানে একদিন আর হচ্ছে 7 দিন। আর এই যে টাকার সংখ্যা, শার্টের সংখ্যা যদি হিসেব করি তাহলে 550, আর একটা হচ্ছে আমার শার্টের সংখ্যা বের করতে হবে, তার মানে 7 দিনে শার্টের সংখ্যা। তাহলে শার্টের সংখ্যা লিখে এই 1 দিয়ে ভাগ হচ্ছে, আর এই 550 আর 7 গুণন হচ্ছে, 550 দিয়ে 7কে গুণন করলে এরকম হচ্ছে, অর্থাৎ 3850টি শার্ট তৈরি হবে। কবির সাহেবের 3 পুত্র, যথাক্রমে 5 বছর, 7 বছর এবং হচ্ছে 9 বছর। 3 পুত্রের বয়স দেওয়া আছে। আর তিনি 4200 টাকা 3 পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? প্রথমে আগে আমরা অনুপাতটা লিখে নেব 5:7:9, তারপরে এই অনুপাতটাকে অনুপাত রাশির সংখ্যাগুলোকে যোগ করব, যোগ করলে আমরা 21 পাচ্ছি।
তাহলে প্রথম পুত্র পাবে 4200 টাকা, যেহেতু সেখান থেকে 21 টোটালে, আর প্রথম পুত্রের অংশ হচ্ছে 5, তাহলে 21 দিয়ে 4200 ভাগ করলে 200 হচ্ছে, 200কে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 1000। দ্বিতীয় পুত্র পাবে 21 দিয়ে 4200 ভাগ করা লাগবে 200 হবে, 200 দিয়ে 7 গুণ করলে 1400 টাকা হবে। তৃতীয়র বেলায় তৃতীয় পুত্রের অনুপাত হচ্ছে বয়স হচ্ছে 9, এই জন্য 9 হবে উপরে, নিচে 21, 21 দিয়ে 200 ভাগ করলে 200, 200 9 দিয়ে গুণ করলে 1800 টাকা। তাহলে প্রথম পুত্র 1000 টাকা, দ্বিতীয় পুত্র 1400 টাকা এবং তৃতীয় পুত্র 1800 টাকা পাবে। আচ্ছা, এবার আমরা 8 নম্বর অঙ্কে আসি। 8 নম্বর অঙ্কে লেখা আছে 2126 60 টাকা তিনজনের ভিতরে, অর্থাৎ রুমি, জেসমিন এবং কাকুলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তাহলে মোট টাকার অনুপাতের পরিমাণ হচ্ছে 2160। এখানে যে অনুপাতটা দেওয়া আছে এই অনুপাতগুলো আমরা যোগ করে নেবো আগে, যোগ করলে পাচ্ছি 6। আচ্ছা, এখন রুমি পাবে 6 ভাগের 1 ভাগ, অর্থাৎ মোট অংশ হচ্ছে 6, তার ভিতরে 1 ভাগ পাচ্ছে রুমি, এই জন্য উপরে 1 নিচে 6। আর এই 6 দিয়ে যদি আমরা 2160কে ভাগ করি তাহলে হয় 360, 360 দিয়ে 1 গুণ করলে 360 হয়, এই 360 টাকা পেলাম। জেসমিন পাবে 2 অংশ, 6-এর 2 অংশ, তাহলে 6 দিয়ে ভাগ করে 360, 360কে যদি 2 দিয়ে গুণ করি 720 টাকা। আর কাকুলি পাবে হচ্ছে এই 6 ভাগের 3 ভাগ, মানে যেহেতু ওর অনুপাত হচ্ছে 3, এই জন্য 3 ভাগ পাবে। তাহলে 3 দিয়ে 360কে গুণ করলে 1080 টাকা। তাহলে রুমি 360, জেসমিন 720, কাকুলি পাবে 1080 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই শেষ করছি। সামনের দিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।